Hello guys, welcome to your favourite channel Yummy Delight. আপনাদের ভালোবাসায় সাথে নিয়ে আপনাদেরকে নিয়ে পথ চলা শুরু এবং পাশে থাকবেন, সাথে থাকবেন, শুভকামনা রইল। আজকে আপনাদের জন্য একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসলাম, কুমড়ার পাকোড়া। দেখেন বন্ধুরা, আমি কুমড়োগুলো প্রথমে পাতলা পাতলা সাইজ করে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এই কুমড়োগুলোকে সিদ্ধ করতে হবে। এই জন্য চুলায় একটি পাত্রে সামান্য পানি গরম দিয়ে তার মধ্যে সামান্য লবণ দিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর কুমড়াগুলোকে দিয়ে ভালো করে সিদ্ধ করে ঢেকে সিদ্ধ করে নেব। ঢাকনি দিয়ে ঢেকে পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। দেখেন বন্ধুরা, এবার সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পরে আবার পানিও টেনে গেছে। এবার আমরা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, কুমড়াগুলো এখনও গরম, তাই ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ম্যাশ করা হয়ে গেছে। এবার ওই কুমড়ার মধ্যে প্রয়োজনীয় সব উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ আপনার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসনের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। তারপরে সামান্য পরিমাণে লবণ দিব। বন্ধুরা, আমাদের ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু প্রথমে কমিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে আবার নিয়ে দেখা যাবে। তারপরে হাফ চামচের থেকেও আর একটু কম পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। যেহেতু কুমড়া মিষ্টি হয় এই কারণে মরিচের গুঁড়াটা এক চামচ দিলাম। হাফ চামচের মতো ধনিয়া ও জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, হাফ চামচের মতো আদা বাটা, পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ দিব। পেঁয়াজ কুচি বেশি দিলে পাকোড়াগুলো খেতে ভালো লাগে। তারপরে ধনিয়া কুচি দিব দুই চামচের মতো। তারপরে ম্যাজিক মশলা পাউডার দিব অর্ধেকটা, পুরা দিব না, অর্ধেকটা দিলে হবে। সবগুলো উপকরণ এবার মিক্স করে নেব। দেখেন বন্ধুরা, ভালো করে মিক্স করা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার পাকোড়াগুলো একটি একটি করে দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমরা যদি পাকোড়াগুলোকে আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে দেন তাহলে ঠিক বাজারের পেঁয়াজুর মতো হবে। বাটির এক পাশে খালি করে নিয়ে কিছু পরিমাণ নিয়ে এভাবে চেপে দিবেন, চেপে যাতে আঙ্গুলটা বসে থাকে।
তারপরে আস্তে আস্তে আলতোভাবে সাবধানতার সাথে এটা করবেন, কারণ তেল ছিটকে পড়ার সম্ভাবনা আছে। সবগুলো পাকোড়া এভাবে দিয়ে দিবেন একটি একটি করে, তাহলে দেখবেন যে পেঁয়াজগুলো ঠিক বাজারের পেঁয়াজের মতোই মচমচে লাল লাল ও দেখতেও ঠিক ওরকম হবে, খেতেও ঠিক মজা হবে। বন্ধুরা, এক ফিট ভাজা হয়ে গেলে আলতোভাবে আর এক পিঠ উল্টিয়ে দিবেন যাতে ভেঙে না যায়। এটি সাবধানতার সাথে করতে হবে। পরবর্তীতে পরের পিঠ আর একটু ভালো করে হলে তখন আরেকবার উল্টিয়ে দিব। পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল সরিয়ে নামিয়ে ফেলবো। একইভাবে বাকিগুলো ভেজে নিব। এক পিঠ হয়ে গিয়েছে, এবার সবগুলো উল্টিয়ে নিব। সবগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ফ্রেন্ডস, এভাবে পাকোড়া বানালে যারা বাচ্চারা যারা খেতে চায় না কুমড়া, তারাও খাবে। কুমড়া কিন্তু প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার, বাচ্চাদের জন্য বিশেষ করে বেশি উপকার। কিন্তু বাচ্চারা কিন্তু কুমড়া খেতে চায় না। এভাবে যদি আপনি পাকোড়া করে দেন তাহলে বাচ্চারাও খাবে, আর বিকেলের নাস্তায়ও আপনি খেতে পারেন। এভাবে পাকোড়া করে দিলে বাচ্চারা বিকেলের নাস্তায়ও খাবে। দেখেন বন্ধুরা, উপর থেকে মুচমুচে, দেখেন বন্ধুরা উপরে থেকে মুচমুচে হয়েছে, কিন্তু ভিতরে একেবারে সফট। দেখেন ভিতরে কিন্তু একেবারে সফট। এখনো গরম আছে, ধরতে পারতেছি না। দেখেন বন্ধুরা, ভিতরে একেবারে সফট আর উপরে কিন্তু মুচমুচে। এভাবে যদি পাকোড়া করে দেন তাহলে বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে। বিকেলের নাস্তায় আপনি এটি টমেটো কেচাপ দিয়েও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, বাচ্চাদেরকে বিকেলবেলায় চিলি সস ও টমেটো কেচাপ মিক্স করে যদি দেন তাহলে বাচ্চারাও খাবে। আমরা আজকে দুপুরে খাওয়ার জন্য ভাজি করলাম, এই কারণে পরিবেশন করে দেখালাম না। আর আরেকটি অনুরোধ আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। অনেক ধন্যবাদ দেখার জন্য।